ম্যাট কভার বুঝছো হ্যাঁ ম্যাট কভার ম্যাট কভার এই কভারটা আপনাদের মার্কেট अवेलेबल 35 টাকা 36 টাকা বিক্রি করতেছে হ্যাঁ আমাদের থেকে নিতে পারবে মাত্র 30 টাকা মাত্র 30 টাকা সেই ক্ষেত্রে কয় পিস করে এটা বলবেন এটা अवेलेबल আপনার যে কো নিতে পারে সমস্যা 2 4 5 10 2 4 5 এরকম নিতে পারে তার মানে এটা 30 টাকা করে এখন বর্তমানে ওকে এটা অনেক মডেল আছে অনেক মডেল আচ্ছা ঠিক আছে এর পরবর্তীতে তারপর আপনি এটা আছে মাইকেস কভার হুম মাইকেস হ্যাঁ এই কভারটা আপনাদের

খাবারটা আপনি চল্লিশ টাকা বেশি ফার্স্টে এখন আপনার জন্য মাত্র তিরিশ টাকা করে এখন তিরিশ টাকা করে কোম্পানি কয়টা দিতে পারবেন স্যামসাং ওপো বিভা স

অনলি তিরিশ করে মানে যে যেই মডেল বা যেই কোম্পানির নিক তিরিশ আমি হয় জন্য মাত্র আছে কিছু কিছু আছে টাকা করে ৪০ টাকা কিছুটা ডিস্কাউন্ট আমার সাবস্কাইবার দ্বারা আসবে কিছু দিকে

এর এরপরে ভাই আর একটু বলেন এই যে দোকানটা এখান তো যতগুলো কাবার আছে বিভিন্ন ডিজাইনের তো মনে হয় আরো অনেক আছে ডিজাইন ডিজাইন সবগুলা দেখে তো আর শেষ করা যাবে না এখানে মোটামুটি কয়টা ডিজাইনের মতো হবে আপনি আনুমানিক

Samsung এর ভাই কি কি মডেলে পাওয়া যাবে এটা একটু বলেন এটা আপনার অ্যাসেট ওয়াটারপ্রুফ যেই সেটগুলো আছে সব সেটেরই কভার সব সেটের জন্য ফ্লিপ কভারটা পাওয়া যাবে ওকে এটা কত করে প্রাইস নিচ্ছেন এটা আপনার প্রাইস এটা তো 120 টাকা 80 টাকা 90 টাকা কি বিক্রি হচ্ছে এখন আপনি নিলে মাত্র 45 টাকা দেব only 45 টাকা गाइस 40 টাকা 40 টাকা গাইস गाइस অনেক এক্সপেন্সিভ যেমন Samsung এর A7 আছে ইটস এস আছে এস টেন প্লাস আছে এরকম মডেল এটা কিন্তু পাওয়া যায় সো কভারটা কিন্তু অনেক শেষ নাই যে ওইটা আপনাদের স্টক গোটাও এই পাশে আপনাদের বুঝতে পেরেছি মোট সাতটা দোকান আপনাদের ওকে এরপরে বাকি দেখাবেন আর অনেক লেডিস কভার গুলো লেডিস কভার লেডিস আরো আসবে আর অনিত্যনতুন আইটেম লেডিস কভারের ভিতরে ডিজাইন তো অনেক আছে কিন্তু কথা হচ্ছে নতুন মডেল পুরন মডেল দুইটা আপনি দিতে পারবেন কিনা একবার আপডেট আর দ্বিতীয়ত হচ্ছে লেডিস কভার প্রাইসটা শুরু থেকে শেষ যেমন এটা দেখালেন এটার প্রাইসটা কতো ভাই আপনার মাল আপ ডাউন খায় তো কারণ এখন বর্তমান আমার কাছে স্টক কম আছে এর জন্য যেটা আছে বর্তমানে এটা টাকা বর্তমান যেটা আছে এটা 30 টাকা কিন্তু এর উপরে 50 টাকা 50 টাকা উপরে কোনো লেডিস কভার এটা আমার কাছে হয় না মানে আপনাদের কাছে 50 টাকার উপরে হয় না যেটা যতই আপডেট মডেল হোক যেটা যতই বুঝতে পেরেছি আর ডিজাইন তো বিভিন্ন রকম ডিজাইনে কোনো শেষ নেই কভারের মধ্যে ভাই এগুলো তো কি বলছিলেন ম্যাক কভার এই যে পাইছে লেদার প্রিন্ট তো বলা হয়েছে अवेलेबल মাল আর শেষ আর প্রোটেক্টর কি ভাই কালেকশন আছে কিছু আমি কত করবে এরা 11:30 টাকা 11:30 টাকা আর আপনার 5 ডে ডে গ্লাস গুলো কত পড়বে 5 ডে গ্লাস 16 টাকা পড়বে 16 টাকার মত নর্মাল থেকে শুরু করে এগারো টাকা বারো টাকা এবং পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে থ্রি এম এম ফাইভ ডি এইট ডি এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার ক্যামেরা প্রোটেক্টর এবং ট্যাবলেটের ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর সব ধরনেরই কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য